বিসমিল্লাহির রহমান রহিম আসসালামু আলাইকুম ওয়া এখন আমি যে ভাইয়ের ট্রিটমেন্ট করব ভাইজান এর সমস্যা হচ্ছে পায়ের গোড়ালির ব্যথা এই গোড়ালির ব্যথার জন্য অনেক ডাক্তার দেখানো হয়েছে এক্সও করা হয়েছে অনেক টেস্ট করানো হয়েছে অনেক মেডিসিন খাওয়া হয়েছে তারপরেও কিন্তু গোড়ালির ব্যথা ভালো হচ্ছে না নরম জুতা পরেও গোড়ালির ব্যথা ভালো হচ্ছে না আমাদের তারপর স্টেপ হচ্ছে আমরা ইনজেকশন দেবো ইনশাল্লাহ ইঞ্জেকশন দিলেই কিন্তু ব্যথাটা একদম সেরে যায় আর ইঞ্জেকশন নিতেতে এমন কোনো পেইন হয় না অল্প দিনের তার পা সেরে যায় পাব না পাবনা পাবনা কোন থানা সাথিয়া থানা পাবনা সাঁথিয়া থানা আমি আছি গাজীপুরে তো এখন বাইজানের দুই ভায়ে যেহেতু ব্যথা বাইজানের দুই ভায়ে দুইটা আমরা ইঞ্জেকশন দেব এই ভিডিও দেখে কিন্তু কেউ কারোর ট্রিটমেন্ট দিতে যাবেন না بسم الله الرحمن الرحيم এক পাই নিশ্চয়

অনেকে তো ভয় পায় যে পায়ের গোয়াল অনেক মনে হয় আসলে কি পরিমাণ পাওয়া যায় না এরকম ব্যথা আসলে যা মনে করা হয় ব্যথা না না আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে এই ভিডিওটি যারা সময় নিয়ে দেখলেন মনোযোগ দিয়ে দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ